ও জালিমের তরে মুমিনেরা কভু নত করেনি কষি। সিদ্দিক হতে মাজিদ কাব্যে কত শত মহাবীর। জালিমের তরে মুমিনেরা কভু নত করেনি কষি। সিদ্দিক হতে মাজিদ কাব্যে কত শত মহাবীর। কালিমা খচিত সানজাক হাতে টকবগানো সুরে,
যাযাবর বেশে কাফেলা ছুটেছে দূর থেকে বহু দূরে।
কালিমা খচিত সানজাক হাতে টকবগানো সুরে, যাযাবর বেশে কাফেলা ছুটেছে দূর থেকে বহু দূরে। রক্তে ঘামে অশ্রু জলে সিঞ্চিত এই দাস্তান। ও হো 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 হো, হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান? হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান? হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান? ও হো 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 হো। আহা হা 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 হা।
জঙ্গি নাটক সাজাবার চক্রান্ত করে, আপনার পরিষ্কার তাদেরকে ধরিয়ে দিন। ওরা হাসিনার দালাল, ওরা হাসিনার দালাল, ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে হাসিনার শাড়ি পরে পাঠিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
সোনালী যুগের 30 বছর,
আলী উসমান উমর বকর ইমান দীপ্ত সেই নাম হলো খোলাফায়ে রাশেদিন। স্পেন হতে হিন্দুস্তানে সভ্যতা গড়ে কায়রো আনে, উমাইয়াদের বিজয় ডঙ্কা বেজেছিল ধিন ধিন। সোনালি যুগের 30 বছর আলী ওসমান ওমর বকর ইমান দীপ্ত সেই নাম হলো খোলাফায়ে রাশেদিন। স্পেন হতে হিন্দুস্তানে সভ্যতা গড়ে কায়রো আনে, উমাইয়াদের বিজয় ডঙ্কা
আল্লাহর সামনে মাথা নিচু করে আসতে হবে, আল্লাহর গোলামি মেনে নিয়ে আসতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মেনে নিয়ে আপনার আসতে হবে, তাহলে আপনি আখিরাতের নাজাতের আশা করতে পারবেন, নইলে পারবেন না। এটা হলো দিন ইসলাম। এর বাইরে যা কিছু আছে, যা কিছুটা সে সাংঘর্ষিক, যতটুকু সাংঘর্ষিক বাতিল।
বেজেছিল ধিন ধিন।
ভুলে গেছো কি সে বিজয় গাথা খালিদ বিন কাসিমের কথা?
ইয়েমেন, ইরাক, সিরিয়া, কুদসে মিলেছে সে প্রতিদান, মিলেছে সে প্রতিদান। হো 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 হো, হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান? হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান? হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান? ও।
বাইতুল হিকমা রচিল।
জ্ঞান বিজ্ঞানে দ্যুতি ছড়ালো, আব্বাসীদের পদচুম্বন করেছে সারা জাহান। হো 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 হো। তিন মহাদেশ শাসন করেছে, দাপটে রোমকে কবর দিয়েছে দেবলেতে আলী উসমান, দেবলেতে আলী উসমান। নিকোপলিস আর ইসলামবুলে ভিত গড়েছিল রোডস মহাচে। ছাড়েনি প্রেভেজা কেনিজারে আছে আমাদের উপাখ্যান, আমাদের উপাখ্যান। হো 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 হো, হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান।